বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল তৃতীয় খণ্ড বইটি প্রকাশিত হলো। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই কিতাবে শত্রুকে ধ্বংস করার জন্য সবচেয়ে শক্তিশালী, পরীক্ষিত এবং খুবই কার্যকরী আমলগুলি রয়েছে। আজকে এই কিতাব থেকে এক নম্বর যে আমলটি সেটি দিব। এই আমলটি আপনারা করতে পারেন। আপনার কঠিন কোনো যদি শত্রু থাকে, তার মোকাবিলায় তাকে ধ্বংস করার জন্য, বরবাদ করার জন্য এই আমলটি করতে পারেন। জঘন্য কোনো শত্রুকে ধ্বংস, বরবাদ ও তাবাহি করার এটি একটি মুজাররব আমল। এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই আমল করার জন্য পাক পবিত্র হয়ে নেবেন এবং জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। শত্রু চেহারা কল্পনা করে স্ক্রিনে দেখানো এই নকশাটি ভোজপত্রে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। ইনশাল্লাহ শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহি হবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এটি লেখার পর কি করবেন, পুরাতন কোনো কবরে পুঁতে দেবেন। নকশাটি স্ক্রিনে দেখানো হচ্ছে, এই নকশাটি লিখবেন এবং আমাদের এই তাবিজের কিতাব শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল এই তৃতীয় খণ্ড এই কিতাবটি প্রকাশিত হয়েছে। আপনারা এটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই কিতাবে আমলগুলি খুবই শক্তিশালী, পরীক্ষিত এবং খুবই কার্যকরী। শত্রুকে দমন ও নাস্তানাবুদ করার জন্য, শত্রুকে তাবাহি বরবাদ করার জন্য এই আমলগুলি খুবই কার্যকর।